যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি আলবাইকের জব খুঁজছিলেন রেস্টুরেন্টের টিম মেম্বার, বেসিক্যালি এটার একটাই পদবি হয়, এই ভিডিওটা তাদের জন্য। এবং এটার কিন্তু স্যালারি অনেক ভালো, এক হাজার বেসিক প্লাস একশো সত্তর হচ্ছে আপনার এসআর ফুড বাবদ, ডিউটি নয় ঘন্টা, অনেক ভালো একটা কোম্পানি। ডেলিগেট করতে ইন্টারভিউ হবে। ভিডিওটি শেষ অবধি দেখলে আমি আপনাকে প্রপার ইনফোটা দিয়ে দিব, because হয় কি যে অনেকে বলতেন ভাইয়া কলে পাচ্ছি না বা কমেন্টসে রিপ্লাই পাচ্ছি না। আমি যেটা রিকোয়েস্ট করি ভাইয়া আপনি প্লিজ ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, আমি সবগুলো ইনফো কিন্তু পাস করে দিচ্ছি এক্সেপ্ট কস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে এগিয়ে নিয়ে মুবারক, যদি ঈদ এখন বাসি হয়ে গেছে, অফিসে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি ছিলাম, তো এখন কন্টিনিউয়াস অফিস করতেছি টিল now আলহামদুলিল্লাহ। এবং আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমাকে দেখেন বা সাবস্ক্রাইব করছেন, forty two thousand four hundred fifty six people, বিয়াল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন জন, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ ফ্রম my heart. Albaik নিয়ে আসলে আপনাদের অনেক কোয়ারি থাকে, তো হয় কি সব ওকালা তো সেম হয় না। ওকালা সেম হয় না বলতে কি, ওকালার বিষয়টা আপনারা অনেকেই জানেন বা যারা জানেন তাদের বিষয়ে বলি। এখন কিছু সার্কুলার এমনি হয়, ধরেন আইওয়াসের জন্য বা এগুলো ভিসা হয় না। আপনি যদি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে সিলেক্টেড হন, হওয়ার পরে যদি আপনার ভিসাটা না করতে পারি বা না হয়, তাহলে ইন্টারভিউটা অ্যাকচুয়ালি কিন্তু জিরো। মানে আপনি সারাদিন ইনপুট দিলেন বাট আউটপুট আসতেছে না, এই ইনপুট দিয়ে কোনো লাভ আছে বলেন? আপনি একটা ইনপুট দিয়েছেন, একটা আউটপুট আসলো, এটা খুব জরুরি। আমরা ক্রাইটেরিয়াটা বলবো কী কী ডকুমেন্টস লাগবে এবং ইন্টারভিউ কবে হবে। ইন্টারভিউ ডেট আমি বলেছি উনত্রিশে জুন থেকে পয়লা জুলাই, তিন দিন হবে, উনত্রিশ তিরিশ পয়লা জুলাই প্রবাবলি আমি বলে দিচ্ছি। উনত্রিশে, আমি এগেন বলি, উনত্রিশে জুন থেকে পয়লা জুলাই। উনত্রিশে জুন হচ্ছে শনিবার, শনি ওই মাসের তিরিশে না উনত্রিশে, শনি রবি সোম তিন দিন ইন্টারভিউ হবে। স্পেসিফিক ডেটটা আমরা প্রি সিলেকশনের সময় বলে দিব এবং নোট রাখেন অবশ্যই প্রি সিলেকশন হবে। প্রি সিলেকশন ছাড়া আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। আমি এগেন বলি, without pre selection you can't attend the main interview. আমরা একটু কোম্পানি সম্পর্কে আপনাদের দেখানোর ট্রাই করি। আলবাইক অনেক বড় কোম্পানি, অনেক সকলে হয়তো অবগত আছেন, তারপর আমি একটু দেখাই। সিন্স নাইনটিন সেভেন্টি ফোর, উনিশশো চুয়াত্তর সালে এই কোম্পানি হচ্ছে এস্টাবলিশড হয়েছে। তো our story, the Al Baik story began in nineteen seventy four in the city of Jeddah in the Kingdom of Saudi Arabia. এটা জেদ্দাতে প্রথমে প্রতিষ্ঠিত হয়। When the late uh, Shakur Abu uh, Ghazaleh saw there was a need for high quality affordable food served fast and courteously, মানে ওরা যখন মনে করলো যে ভালো মানের খাবার দরকার, খুব দ্রুত সার্ভ করা যায়, in a clean and inviting environment, ভালো একটা পরিবেশে, putting all this hard earned savings into this venture, Shakur wrote the first chapter of Al Baik, being the first in the market to introduce the broast chicken concept in all Saudi Arabia. ওনারা মূলত সৌদি আরবের একটা চেইন শপ কোম্পানি। এখানে আপনার অনেক বড় হচ্ছে যে কি বলে এরিয়া নিয়ে ওরা কাভার করতেছে।
Al Baik purpose, we shall always protect the amana that God has blessed us with and shall work together to nourish and spread it in responsible way. আপনাদের আমি সুবিধার্থে এই কোম্পানির ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে খুব আরামসে গিয়ে চেক করতে পারবেন। ওদের মেনু যদি দেখেন, দেখেন bar fish filter burger, chicken, basically chicken item করে, সালাদ, অনেক কিছু আছে, হ্যাঁ, কর্ন, পেপসি, মানে আপনি তো ওদের মেনুটা দেখছেন, এখানে ক্লিক করলে একদম ডিটেলসটা সব পেয়ে যাবেন। অনেক ধরনের আইটেম আছে মোটামুটি, এবং খাবারের কোয়ালিটি ভাই কাইন্ড অফ বেস্ট আর কি। মানে ফার্স্ট ফুড আইটেমে আলবাইক সৌদি আরবে ছিলেন এমন লোক মনে হয় খুব কম আছে, হ্যাঁ, মানে কম মানে খুবই কম। আলবাইকের নাম শোনেন নাই সৌদি আরবে আছেন এমন লোকের, মানে ফাস্টফুড যেমন বাংলাদেশে ধরেন যদি বলি যে একটা ফেমাস রেস্টুরেন্টের নাম বললাম সাপোজ, মার্কেটিংয়ের সাথে আমি না বলি বা মানুষ সবাই যে প্রমোশন করতেছি, থাকে না যে সবগুলো সবাই চিনে, কারণ পুরান ঢাকার হাজির বিরিয়ানি চিনেন এমন লোক ঢাকা শহরে খুব কম আছে, হ্যাঁ, বা ওই যে আপনার হানিফ বিরিয়ানি চিনেন এমন লোক খুব কম আছে। সেম সৌদি আরবে যারা থাকেন সকলে আলবাইক চিনেন, এবং কোম্পানির অনেকগুলা হচ্ছে যে আপনার শাখা আছে। সো এখন আপনাকে যে কোনো ব্রাঞ্চ দিতে পারে, এখন আপনাকে যে জেদ্দায় দিবে এইটা এখানে বসে বলে বলে দেওয়া ঠিক না, ইনফ্যাক্ট আমি বলে দিব না, আপনাদেরকে কোম্পানি দেখাইতেছিলাম, আওয়ার স্টোরি আওয়ার পারপোজ সব এখানে আছে। So Al Baik is a good company ভাই, উইদাউট হেজিটেশন আপনারা যেতে পারেন। মানে আমি যদি বলি যে চোখ বন্ধ করে যেতে পারেন, আলবাইকে যদি আপনি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার কোনো প্যারা খাইতে হবে না, আল্লাহ হাফেজ, আপনি খুব ইজিলি ভালো একটা জায়গায় থাকবেন, ভালো জায়গায় থাকবেন, ভালো পরিবেশে ভালো খাবার দাবার পাবেন এবং ভালো থাকবেন, এটা নিয়ে আসলে কোনো কমে থাকবে না। এবং আলবাইকের ক্ষেত্রে আমি বলবো যে আমাকে দিয়ে না যান বা আমার এজেন্সি থেকে যাওয়ার দরকার নেই, আপনার যে কোনো থ্রোতে যদি ভিসাটা ডিরেক্ট আলবাইকের নাম ইস্যু হয় যে হ্যাঁ আপনি অ্যাজ এ ওয়ার্কার আলবাইকেই যাচ্ছেন এবং ডিউটি আলবাইকে হবে, এটা ইনশিওর করা হয়। এবং আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, ইন্টারভিউ ছাড়া কিন্তু আলবাইকে আপনি যেতে পারবেন না, যত টাকাই এক্সপেন্স করেন। এখন এইটা টাকা দিয়ে কেনার মতো কোনো অপশন নাই ভাইয়া, এইটা হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী আপনার যোগ্যতাটাকে তারা প্রায়োরিটি দিয়ে আপনাকে ভিসাটা দিবে। এখন আপনি এটা ইনশিওর করবেন যে হ্যাঁ আপনি ইন্টারভিউ দিচ্ছেন, প্রি সিলেকশন প্রথমে দিবেন, প্রি সিলেকশনে কোয়ালিফাইড হলে দেন আপনাকে ফাইনাল ইন্টারভিউর জন্য ডাকা হবে, তখন ইন্টারভিউ ফেস করে আলবাইকের লোকজন এসে আপনার ডেলিগেশনটা নিবে। যদি মনে হয় যে হ্যাঁ আপনি অ্যাজ এ টিম মেম্বার আলবাইকে জব করার জন্য কোয়ালিফাইড, তখনই আপনি ভিসাটা পাবেন, আদারওয়াইজ এটা টাকা দিয়ে কেনার মতো কোনো অপশন নাই। বলতেন ভাই কী কী ডকুমেন্টেশন লাগবে, আমি একদম শুরু থেকে যদি বলি, প্রি সিলেকশন is must. আমি এগেইন বলি, উইদাউট প্রি সিলেকশন আপনি আলবাইকের ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। প্রি সিলেকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরা আজকে থেকে স্টার্ট করছি, আপনারা চাইলে আগামীকাল থেকে অ্যাটেন্ড করতে পারেন। কাজের ধরন হচ্ছে টিম মেম্বার, বেতন এক হাজার সৌদি রিয়াল প্লাস একশো সত্তর রিয়াল, এক হাজার প্লাস একশো সত্তর সৌদি রিয়াল মানে এগারোশো সত্তর সৌদি রিয়াল, এক হাজার বেসিক, একশো সত্তর হচ্ছে ফুড বাবদ। ডিউটি নয় ঘন্টা, আমি এগেইন বলি duty nine hours not eight hours, ঠিক আছে। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, আপনি দীর্ঘ একটা সময় থাকতে পারবেন, আপনাকে কেউ ব্যাক পাঠাবে না, এটা ফর শিওর থাকেন। অনেক সময় থাকে না যে আপনার হচ্ছে একটা সার্টেন পর আপনাকে ব্যাক পাঠিয়ে দিবে, এরকম কোনো ইস্যুজ নাই, আপনি লম্বা সময় থাকতে পারবেন যদি কোনো ইলিগাল কার্যক্রম অ্যাক্টিভিটিসে ইনভলভ না হন।
থাকা কোম্পানি বহন করবে, থাকা কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। আমি এগেইন বলি, থাকা টোটালি ফ্রি, অন্যান্য যে সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস আছে এগুলো হচ্ছে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, ঠিক আছে। কিপ নোট, যে জিনিসগুলো আপনার ম্যান্ডেটরি লাগবে আমি একটু বলতেছি, প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই হয় কি ধরেন প্রপারলি না জেনে জাস্ট সার্কুলার দেখে চলে আসেন, সেই ক্ষেত্রে আপনার যে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা ভাই নষ্ট বা কষ্ট হবে, এটার অ্যাকচুয়ালি মানে কোনো জরুরি নাই। আগে দেখেন বুঝেন, যদি মনে হয় যে হ্যাঁ এটার জন্য আমি কোয়ালিফাইড, আলহামদুলিল্লাহ, তাইলে আপনি আসেন ভাইয়া, বা যে কোনো এজেন্সিতে আপনি কন্ট্যাক্ট করেন, আমার কোনো ইয়া নাই, ইস্যুজ নাই। বয়স সীমা একুশ থেকে তেত্রিশ, আমি এগেইন বলি একুশ থেকে তেত্রিশ। যদি আপনার বয়স তেত্রিশ বছর একদিন হয়, please don't do apply for Al Baik, আপনি কোয়ালিফাইড করবেন না, শুধু শুধু আপনার কষ্ট এবং স্বপ্ন দুইটাই নষ্ট হবে। So don't do apply if your age is more than thirty three, বয়স যদি তেত্রিশের বেশি হয় অ্যাপ্লাই করার দরকার নেই। সাদা শার্ট ও কালো প্যান্ট পরে আসতে হবে, কিন্তু ড্রেস কোড, মানে আপনি যখন ইন্টারভিউ ফেস করবেন ড্রেস কোডটা অ্যাটেন্ড করবেন, উইদাউট ড্রেস কোড আপনি কিন্তু ফেল করে যাবেন। ইংরেজিতে বলতে, পড়তে ও লিখতে জানতে হবে, ইংরেজিতে বলতে, পড়তে ও লিখতে। সো আপনি ধরেন ইংরেজি ভালো বুঝেন কিন্তু বলতে পারেন না, আবার একজন আছে ভালো বলতে পারেন কিন্তু বুঝেন না, আবার একজন আছে বলতেও পারেন বুঝতেও পারেন কিন্তু লিখতে পারেন না, তাইলে কিন্তু হচ্ছে না। আপনার তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, that means হচ্ছে বলতে, পড়তে এবং লিখতে। মানে ইংরেজিতে মোটামুটি দক্ষ না হলে আপনি এখানে কোয়ালিফাই কোয়ালিফাই করতে পারবেন না। স্মার্ট ও সুদর্শন হতে হবে, এইটা একটা মানে কি লেম লজিক, লেম লজিক আমি এই জন্য বলি, দেখেন সুন্দর মানে কিন্তু স্মার্ট না, হ্যাঁ, তো স্মার্ট মানে সুন্দর, সুন্দর হইলে যে স্মার্ট হয় এরকম না। এখানে সাদা চামড়া স্মার্ট এরকম না, এখন আমার মতো কালো লোকও তো স্মার্ট হইতে পারে না, আনস্মার্ট হইতে পারে অনেক সুন্দর লোক। তো যেটা হবে যে আপনি ওই পরিবেশটার সাথে অ্যাডপ্ট হইতে পারেন, মানে নিজেকে খাপ খাওয়া নিতে পারবেন বা মেনে চলতে পারবেন, এই জিনিসটা তারা চাচ্ছে। আপনি মোটামুটি দাড়ি বা চুল ট্রিম, দাড়ি চুল দাড়িটা ট্রিম ট্রিম করে রাখতেছেন, চুলটা মোটামুটি যেই সাইজে রাখার কথা রাখতেছেন, একটা সুন্দর ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন শার্ট পরেছেন, নতুন শার্ট দরকার নাই ভাই, আপনি পরিষ্কার একটা সাদা শার্ট পরে আসেন এবং আপনাকে দেখে যেন মনে হয় যে না, সে সার্ভিস প্রোভাইড করার জন্য মেন্টালি প্রিপেয়ার। এমন এমন লোক পাইছি ইন্টারভিউর জন্য কানের ফোঁটা দুইটা দুল পরে আসছে, হ্যাঁ, একটা সেরা প্যান্ট পরে, একটা যেত মানে সেরা স্টাইলিশ প্যান্ট অ্যাকচুয়ালি, জুতা পরে একটা টি শার্ট পরে চলে গেছে। তো ইন that case আপনি ভিসা পাবেন না ভাই, মানে অ্যাটলিস্ট ডেলিগেশনে ফেস পাস করতে পারবেন না। দ্যাটস আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আলবাইক ইন্টারভিউ ফেস করবেন, be in a gentle way, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকেও করে রাখবেন, প্লাস ড্রেস আপটাও ফলো করবেন যে হ্যাঁ আপনাকে যেন মনে হয় যে আপনি একটা অফিসে বা অফিস ঠিক না, আপনি একটা ইন্টারভিউতে অ্যাটেন্ড করছেন এবং সেটা একটা ভালো কোম্পানি, যেহেতু সার্ভিস সেক্টরের জব এইটা, মানে রেস্টুরেন্টের টিম মেম্বার, তো হসপিটালিটির আন্ডারেই পড়ে। হসপিটালিটি বা সার্ভিসের মেইন প্রতিপাদ হচ্ছে বি ইন স্মাইল ফেস, আপনি হাসি মুখে ডিল করবেন। প্রবলেম হয়েছে ঠিক আছে, সলভ করতে হবে হাসি মুখে, স্যার এটা হয় নাই, আচ্ছা আমি এনে দিচ্ছি, আপনার অর্ডারটা ভুল হয়েছে আমি চেঞ্জ করেছি। এখন যদি আপনার সাথে ওই জিনিসটা অ্যাপ্রোচ বুঝাইতে না পারেন বা আপনি রাগে রেগে যান, তাহলে কিন্তু কাস্টমারটা অ্যাকচুয়ালি ভালো রিভিউ দিবে না। হবে কি আপনার কোম্পানি, that means আপনার রেস্টুরেন্ট সম্পর্কে একটা নেগেটিভ মেসেজ যাবে সোসাইটিতে, কারণ কোম্পানি এটা কোনোভাবে অ্যালাউ করবে না। আপনার কারণে তার ব্র্যান্ড ভ্যালু নষ্ট হবে বা তার এই সারা জীবনের বা এতদিনের ধরে অর্জন করা হচ্ছে যে সুনাম, সেটা যদি কোনো এমপ্লয়ের জন্য নষ্ট হয়, তারা কোম্পানিকে এমপ্লয়িকে ছেড়ে দিবে? কখনোই ছাড়বে না, এবং তখন আপনাকে তারা ছেড়ে দিবে। Simple equation, that's the issue যে আপনি সার্ভিস প্রোভাইড করার মতো মেন্টালিটি নিয়ে থাকবেন। আলবাইকের কোয়েশ্চেন কী টাইপের একটা কোয়েশ্চেন আসবে আপনাদের ভিতরে। সো ইংলিশটা বেসিক্যালি দেখবে আপনার নাম, ডিটেলস এগুলো জিজ্ঞেস করবে। যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে রেস্টুরেন্টে জব করা, সেটা আপনার অ্যাড করে দিলে অবভিয়াসলি আপনি একটা প্রেফারেন্স পাবেন। অ্যান্ড মেক শিওর আপনি প্রি সিলেকশন অ্যাটেন্ড করতেছেন। ইন্টারভিউ হচ্ছে উনত্রিশে জুন থেকে পহেলা জুলাই, উনত্রিশ তারিখ ফাইনাল ইন্টারভিউ শুরু হবে। আমরা আঠাশ তারিখ পর্যন্ত প্রি সিলেকশন কাউন্ট করতেছি, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, এই কয়েকদিন আপনার ইন্টার প্রি সিলেকশন দিতে পারবেন। আগামীকাল থেকে এটা স্টার্ট হচ্ছে। যারা আলবাইক interested, you guys can visit our office. Office address সকলেই জানেন, তারপর আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। Al Faihan overseas services, R L recruiting license basically one eight four six. ঠিকানা হচ্ছে H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেন বলি, Al Faihan overseas services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের ফেসবুক পেজ আছে টি গোল, যেই নামে আপনি আমাকে ইউটিউবে দেখতেছেন সেম নামে একটা ইউটিউব ফেসবুক পেজ আমাদের ক্রিয়েট করা আছে। ওখানে আমরা এটার পোস্টটা অলরেডি করে দিছি, আপনারা চাইলে দেখতে পারেন। ওকে, এবং অলরেডি পোস্ট করা হয়েছে সতেরো মিনিট আগে। অফিসের কন্ট্যাক্ট নাম্বার বলেছি আপনাদের সুবিধার্থে zero one seven four five nine eight seven double eight five. আমি এগেইন বলি zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four, zero one seven four five nine eight three nine three four. এই দুটো হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। ভিডিওর ডেসক্রিপশন বক্সে নিচে দেওয়া থাকবে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারবেন। আমি কিন্তু যারা আজকে ভিজিট করছে অফিসে সবাইকে চকলেট খাওয়াইছি আলহামদুলিল্লাহ। মালদ্বীপ থেকে কিছু চকলেট এনেছিলাম এবং আপনাদের নয় জনের একটা আটজনের একটা গিফট পাওনা আছে। আমি ইন্ডিয়া সুন যাবো ইনশাল্লাহ, গিয়ে আপনাদের ওয়ালেটটা আমি এনে দিব। এবং অলরেডি স্মার্ট ওয়াচ গিভ করে দিছি and we are going to give an iPhone new, brand new. সেটা হচ্ছে আমাদের যখন ইনশাল্লাহ সাবস্ক্রাইবারটা বেড়ে এক লক্ষ হয়ে যাবে, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আপনারা চান ইনশাল্লাহ যেদিন হয়ে যাবে পরের দিন আমরা একটা আইফোন গিভ করবো। এই জন্য আপনাদের সকলের সাপোর্ট, দোয়া, ভালোবাসা অবশ্যই অবশ্যই অনেক বেশি কাম্য। আপনারা না দেখলে বা সাপোর্ট না দিলে এটা আমার মতো একশো রাকিবকে সারাদিন বাইটা মানে ফিনিশ করে ফেললেও not possible. I guess আপনারা আমার পয়েন্টটা বুঝতে পারছেন। যদি আমার কোনো ভুল ভ্রান্তি আপনার ধরা পড়ে ডেফিনেটলি আমাকে কমেন্টস করতে ভুলবেন না এবং কমেন্টসে আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করতেছি ইনশাল্লাহ। সেই দিন খুব বেশি দূরে নয় যখন আপনারা প্রত্যেকটা সিঙ্গেল কমেন্টসের রিপ্লাই পেয়ে যাবেন। আপাতত আজকের জন্য বিদায় নিচ্ছি। রাকিব খান ফ্রম টিগল। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।